সুপ্রভাত, খোলা মনের আরেকটি নতুন দিনের গল্পে সকলকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন প্রত্যেককেই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা। আর যারা লাইক কমেন্টস করছেন তাদের জন্য অফুরান ভালোবাসা, শ্রদ্ধা সবটাই রইল। আসলে কি বলুন তো, আজকে সকালবেলা শুরুটাই হয়েছিল ভুল দিয়ে, সবটাই ভুল করে ফেলছি, যে কাজই করতে যাচ্ছি না কেন ভুল হয়ে যাচ্ছে। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো করতে বসেছি। ও বাবা, যে নৈবেদ্যটা হয় সেটা 5টা হয়, সেটা 4টে করেছি। তারপরে যখন চালটা 4 জায়গায় দিয়েছি, কলাটা যখন 5 জায়গায় দিতে গিয়ে দেখি ওমা আমি তো 4টে করে আছি, সেটাকে ঠিক করলাম। তারপরে পুজো মন্ত্র বলতে গিয়ে আমার তো মুখস্থ সবটাই থাকে, বই দেখি না। এবার যেটা অঞ্জলির মন্ত্র সেটা বললাম প্রণাম মন্ত্র, প্রণাম মন্ত্রের জায়গায় অঞ্জলি মন্ত্র, মানে যাচ্ছে তাই করলাম। তবে পাঁচালিটা দেখলাম বলতে বলেছি, কি বলেছি তা জানি না, পাঁচালিটা পড়েছি আর কি। আর আগে পাঁচালি পড়লাম, পরে আরতি করলাম, মানে সবটাই ভুল পুজো একটা করলাম। মানে মন মানসিকতা একটুও ভালো নেই। আবার মেয়েটার শরীরটা খুব খারাপ, সকাল থেকে গলায় ব্যথা, গত দুদিন ধরেই গলায় ব্যথা চলছে, গলার ব্যথা, জ্বর জ্বর এসছে, হাত পায়ে একটা যন্ত্রণা আছে, সবে শুরু হয়েছে। আর আমি সবসময় চেষ্টা করি যে শুরুর থেকেই সব কিছুটা দিকটা সামলে নেওয়া। আর এই আমাদের পরিবেশ তো একটা অস্থিরতায় ভরা একটা পরিবেশ, মন মানসিকতা কাউরিরই ভালো নেই, সবাই প্রতিদিন কোথাও না কোথাও বেরোচ্ছি, নিজেদের কাজ আছে, সংসার আছে, সব মিলিয়ে মিশিয়ে কাটানো, ভ্লগ আর সেভাবে করতে পারি না। তাও মনে হলো আজকে অস্থিরতা যেন অতিরিক্ত বেশি, কারণ আমি কোনো কাজ করতে পারছি না। তাই ভাবলাম কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আমারও কাজে মনটা একটু হলেও ফিরবে আর কি। আর আমি রান্না দিয়েই আজকে শুরু করলাম। ব্রেকফাস্ট পুজোর পরে ডিম পাউরুটি খেয়েছিলাম এই আর কি। আর মাম্মামকে ফোন করা হলো, ডাক্তারকে সকালবেলা ফোন করেছিলাম, নবজিৎ স্যার বললেন যে চলে এসো তুমি, ওই ফোন করেছিল, ওকেই প্রথমে বলেছে যে তুমি চলে এসো, কারণ এগুলো হচ্ছে নানা ধরনের ভাইরাস হচ্ছে, দেখতে হবে, আর এটা স্যালাইন ছাড়া কমবে না। তারপরে এখন আবার মাঙ্কি পক্সও দেখা দিচ্ছে, তা আমার তো আঁতকে উঠলো শরীর একদম। তা ইউটিউব সার্চ করে দেখে আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি, দেখতে পারিনি। আমি আবার ডাক্তারবাবুকে ফোন করলাম, তারপর তখন আমাকে ডিটেলসটা বললেন, আমি সঙ্গে সঙ্গে বললাম যাই হোক। ও আসতে চাইছিল না, কারণ ওর রিসার্চ পেপারের ক্লাস চলছিল, তো চলছে এখনও, একদমই অফ করা যাবে না। ও আসতে চাইছিল না এবং 7টা পর্যন্ত, 6টা থেকে 7টা পর্যন্ত ক্লাস, এই সরি 2টো থেকে 7টা পর্যন্ত ক্লাস ছিল। তাই বললাম ওর দরকার নেই, তুই চলে আয়, বরং আরও 5টা ক্লাস অফ যাবে, না করে আজকে চলে আয়, এসে আগে ডাক্তারটা দেখা। এদিকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটাও করা হয়ে গেছে, নাম লেখানোর কমপ্লিট। বিকেলবেলাতে মানে 8টার সময় টাইম দিয়েছে, ওর বাবা নিয়ে যাবে। আর আমি তো অনলাইনে ক্লাস রেখেছি, সেই জন্য আমি অনলাইনেই ক্লাসটা করাবো, ওর বাবা দেখিয়ে আনবে। আর রান্না মেয়ে মনে করেছিলাম ধোঁকা আর ভাত করব, এটাই মেনু করব ঠিক করেছিলাম। তারপরে মেয়েটা আসবে বলে আবার 3 পিস ঢেলা মাছ ছিল, মাছটা আবার বেগুন দিয়ে করলাম, মাছের পাতলা ঝোল আর ধোঁকা, এটাই আজকের লাঞ্চ মেনু।
হাতের একটা ব্যথা থাকার জন্য না, মানে ব্যথা একটা না, ভীষণই ব্যথা, সেই ব্যথার জন্য ইদানিং আমি আর সবজি কাটতে পারি না। কাটতে গেলে হাতের ওপর প্রেশার পড়ে আর প্রচণ্ড ব্যথা করে। যেহেতু স্টেরয়েড চলছে, একটু রেস্টেও থাকতে বলেছে, তা আমাদের তো আর রেস্ট সেভাবে হয় না। তা কাজে মাসিকে বলেছি সকালবেলা তরকারিগুলো একটু ছাড়িয়ে দিতে। এবার তরকারি কাটাটা আমার কারোর পছন্দ হয় না, এটাও একটা বিষয়। তাই মাসিকে দিয়ে ওই খোসাগুলো, সমস্ত আনাজের খোসাগুলো ছাড়িয়ে নিই। যেমন মোচাটা বেছে দিয়ে গেছে, পেঁপের খোসা কেটে দিয়ে গেছে, তারপরে পটলের খোসা কেটে দিয়ে গেছে, সেইগুলো ওরকমভাবেই এটা গত মানে আগের দিনই পটলগুলো আর পেঁপেটা ছিল, করা হয়নি, সেটাও ভরে রাখলাম। আর ফ্রিজের মধ্যে গুছিয়ে পটলগুলো রেখে দিলাম, পেঁপেগুলো টুকরো করে রাখলাম। ইচ্ছা আছে রাত্রিরে পেঁপের তরকারিটা করার। এবার কী হবে বুঝতে পারছি না, আমাদের তো রাত্রিরে কিছু নেই। এবার ভাবলাম বসে না থেকে মোচাটাও কেটে নিই, তাই মোচাটাও খাটের ওপরে বসে কাটলাম, কারণ মাটিতে বসে কাটা আমার বারণ আছে। তারপরে দেখলাম চিনিটা এনে রাখা রয়েছে, সেটাও ঢালা হয়নি। আস্তে আস্তে টুকটুক করে কাজ করছি, আর এদিকে মেয়ের সঙ্গে সমানে কথা হচ্ছে। মেয়ে এখন সন্তোষপুর ছাড়লো বললো, বাসে রয়েছে। মানে যতক্ষণ না বাড়িতে পৌঁছায় ততক্ষণ তো আর নিশ্চিন্ত হতে পারছি না, আর বসে থাকলেই উল্টোপাল্টা চিন্তা। তার থেকে কাজগুলো গুছিয়ে নিই, কাজগুলোও হবে, ও এলে ওকে সময়ও দিতে পারবো, আর কাজগুলোও সে হয়ে যাবে। আর বসে থাকলেই না একটা চিন্তা হচ্ছে, উল্টোপাল্টা মাথায় কাজ করছে। তাই আমি এবার আমার হাজব্যান্ডকে বললাম তুমি খেয়ে নাও, আমি আর মাম্মাম একসঙ্গে খাবো, কারণ এখন কিন্তু ঘড়িতে 3টে বেজে গেছে। তাই বললাম দেরি করে লাভ নেই, তুমি খেয়ে নাও, আমি আর মাম্মাম খাবো। তাই ওকেও খেতে দিয়ে দিলাম। দিয়ে এবার সনটাইকে তো খেতে দিতে হবে। এই ছেলেটাও আবার শরীরটা ভালো নেই, অনেকদিন ভ্লগ করি না তো হয়তো আপনারা জানেন না। ওর বিলিরুবিনটা একদম লেভেল মানে ক্রস করেনি, লেভেলে রয়েছে। তা ও ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, অনেকগুলো ব্লাড টেস্ট করেছে, সমস্ত রিপোর্ট ঠিক আছে, ওই বিলিরুবিনটাই বর্ডার লেভেলে। তা সেই কারণে ওই ওকে ওষুধ দিয়েছে, সেগুলো তো খাওয়াতেই পাচ্ছি না। একবেলা ওষুধ খাওয়াতে পারছি তো আরেক বেলার ওষুধটা নষ্টই হচ্ছে, ফেলে দিতে হচ্ছে। আর ভাতের সাথে মিশিয়ে বা আইসক্রিম অনেক কিছু দিয়ে চেষ্টা করলাম, পাচ্ছি না। তাই ভাবলাম, মনে মনে ভাবছি যে মাম্মাম আসলে তা ওকে খাওয়াতে পারবে ওষুধটা, অন্তত ওর পেটে ওরও ওষুধটা খাওয়া হবে। আর ওর চিকেনটা দিয়ে, আজকে সকালে চিকেন করেছিলাম, চিকেন দিয়ে ওকে ভাত দিয়েছিলাম, সেই চিকেন একটু ছিল, ওইটা দিয়ে এখন ভাত মাখিয়ে দিলাম। আর মাছের ঝোলটা করে রেখেছি, সেটা রাত্রিরে দেবো।
মেয়ে চলে এসেছে, আর মেয়ে চলে এলেই তো আমি মেয়েকে সঙ্গে সঙ্গে টাচ করতে পারবো না। আগে সনটাই যা যা করণীয়, ও দিদিভাইকে একটু আদর টাদর করছে, আদর টাদর খেয়ে নিক, দিদিভাই ওকে একটু আদর করে নিক। আরও খুব ক্লান্ত দেখেই বোঝা যাচ্ছে, চোখ মুখটা বসে গেছে। আর ক্যালপল খেয়ে এসেছিলো, গায়ে জ্বরটা এখন নেই। চলুন ওকে খেতে দিই, আমিও খাই।
ঘেমে গেছিস তো?
মেয়েকে খেতে দিতে দিতে মেয়ের আর আমার মানে ভাত থালায় বেড়ে নিতে নিতে একটা কথাই আমার বারবার মনে হচ্ছিল জানেন, সেটাই শেয়ার করছি, যে মনে হচ্ছিল যেন, মনে হচ্ছে যে বুকের ভেতর থেকে একটা পাথর সরে গেল, একটা চাপ ধরেছিল বুকটা হালকা হয়ে গেল। আসলে কি, ছেলে মেয়ে বাইরে থাকলে না মা বাবাদের একটা সাংঘাতিক চিন্তার মধ্যে দিয়ে দিনগুলো কাটে। আর যখন সে মেয়েটি বা সন্তান যখন অসুস্থ হয়ে যায় তাহলে তো আর কথাই নেই। আর আমার মেয়েটা তো কথায় কথায় যা কিছু সমস্যা হোক ওর আগে শরীরে মানে অসুস্থতার দিক থেকে আগে ওর ভেতরে আসে। তা সেই কারণে ইমিউনিটি পাওয়ারটাও খুব কম, মনটা। সন্ধ্যের পর্ব মিটিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ সন্ধ্যের চাটা ঠিকমতো খাওয়াই হয় না। তার ক্লাস থাকে, সে ক্লাস শেষ করতে করতেই তো 8:30, 9টা, 9:30 এরকম হয়ে যায়, খাওয়া হয় না। আর আজকে সবাই মিলে এই বৃহস্পতিবারটা রবিবার বিকেলটা একটু চা খাওয়ার সুযোগ হয় আর কি। তাই একটু ভালো করে চা করব, কিন্তু এবারে চা পাতাটা এত বাজে দিয়েছে একদম, আমরা তো এটা লিকার একদম খাওয়ার চা পাতাটা, চা পাতাটা দুধ চায়ের ক্ষেত্রে ঠিক আসছে না, কালারটাই এলো না, যেন মনে হচ্ছে দুধ বিস্কুট দিলাম ওদেরকে। তবে হ্যাঁ, দ্বিতীয়বার আর একবার চা করবো, এখন তো পরে আমি ভয়েস দিচ্ছি, দ্বিতীয়বারের চাটা খুব সুন্দর হয়েছে, কারণ তখন আবার টাটা টি গোল্ডটা নিয়ে এসেছিলো। যাই হোক, চাটা একসঙ্গে খাবো, চা খেয়েই ওরা চলে যাবে ডাক্তারের কাছে, আর আমি রান্নাটা বসিয়ে দেবো। রান্নাটা বসিয়ে দিয়ে যতটুকু এগোয় এগিয়ে যাবে, কারণ তার
হ্যাঁ, কার অ্যাক্সিডেন্ট? অক্সিজেন কার?
ডগস খাচ্ছিস ওটা বলবি। আর আমার ওষুধটা বাবার পকেটে আছে, নাম লিখে নিয়ে এসো।
হ্যাঁ।
রান্না কি করব এটা ভাবতেই সময় চলে যায়, তারপরে মন মানসিকতাও ভালো নেই, একটুও ভালো লাগছে না। তবে হ্যাঁ, একটা জিনিস বুঝলাম, ভ্লগ করতে গিয়ে মনে হচ্ছে সকলের সাথে কথা বলতে বলতে কাজগুলো করছি, কারণ যে কাজটাই করি তার ভয়েসটা তো মাথার মধ্যে যাচ্ছে, মনে হচ্ছে যেন সকলের সাথে গল্প করছি আর আমি কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি, কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। পেঁপে আলুর তরকারি করব, আর মা মেয়ে বললো মা ডিম খেতে খুব ইচ্ছে করছে, আমি আজকে ওখানে থাকলে মনে করেছিলাম ডিম করব। তা আমি বললাম তাহলে আমি ডিম সেদ্ধ করে করার তো আর সময় হবে না, মনে মনে ভাবছি। তা দেখি কী করি। পেঁপের তরকারিটা করলাম, করে চলে গেছি অনলাইন ক্লাস করাতে। অনলাইনে ক্লাস শেষ করেছি 9টায়, তারপরে হোমওয়ার্ক দিয়ে বেরোতে বেরোতে সাড়ে 9টা 15-20 তো হয়েই গেছে। তা ওরাও ডাক্তার দেখানো হয়ে গেছে, স্যালাইন দিতে বলেছেন ডাক্তারে। আর ইনফ্লুয়েঞ্জা টাইপের এক ধরনের ভাইরাস, যেটা অনেকের বলছে ওখানে প্রচুর ভিড়, ওষুধটা কাজ করছে স্যালাইন দিলে তবেই অ্যান্টিবায়োটিকটা ঠিকঠাক মতো তাড়াতাড়ি কাজ করছে, তা নাহলে অনেক সময় নিচ্ছে, এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তা সেই কারণে প্লেটলেট কাউন্টও মনে হয় করতে দিয়েছে নাকি রে, প্লেটলেট কাউন্টটাও করতে দিয়েছে, প্লেটলেটটাও নেমে যাচ্ছে। যাই হোক, জানি ওই আমাদের বড় দিদিমণির হেড ম্যাডামের হাজব্যান্ডের প্লেটলেটটা কমে গেছিলো। তাহলে নবজিৎ স্যারই আমাদের কথা শুনে নবজিৎ স্যারের কাছে গেছিলো, বুঝলি? ওই তো ইয়ে দিয়েছে তোর কী বলার নাম, স্যালাইনটা দিয়েছে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মেয়ের সাথে কথা বলে নিলাম। আমাদেরও হেড ম্যাডামের হাজব্যান্ডের এরকম হয়েছিল, প্লেটলেটটা নেমেও গেছিলো। এখন আমার ভয়েস দিতে দিতে মনে পড়লো, ওই স্যালাইন দেওয়ার পর ওনার কমে গেছিলো, মানে কমছে আস্তে আস্তে, তবে প্রচণ্ড শরীরটাকে উইক করে দিচ্ছে। মেয়েকেও বলেছে যে এত উইক করে দেবে, তুমি পরের দিন কিন্তু স্যালাইন নিয়েই ওষুধ খেয়েই তুমি পরের দিন যাবে না। ওকে দুটো ঘুমের ওষুধও দিয়েছে সঙ্গে, সেটাও ও খাবে। আর কথা বলতে বলতে আমি রান্না এগিয়ে নিয়ে গেলাম, পেঁপের তরকারি আর ওই ডিম তেলানি ওটাই করলাম। ইতিমধ্যে অঙ্কনও চলে এসেছে, অঙ্কন অফিস থেকে সোজা একসঙ্গেই ওরা ঢুকলো।
দিও না।
কি বললো?
বাজারে।
পুজোর বাজার অঙ্কন এসছে?
হুম।
হ্যাঁ,
হুম।
ওই দেখো, এটা এনেছে, একটু চা করে দাও না।
চা খাবি?
বল। ডাইরেক্ট ওখান থেকে।
সব সময়
হ্যাঁ, সব সময় যখন ইচ্ছা হবে চেনটা করে।
স্যালাইনটা দিয়ে না।
আমি জিজ্ঞেস করেছি যে বাজারে যা আসে আমার আগে কেন, কারোর হোক না হোক আমার
হুম,
তোমার উপরে টেস্টিং হয়,
কেন?
দাদা দাদা,
অ্যাপ্রুভাল পেলে তবে গিয়ে অন্য কারোর শরীরে যাবে।
হ্যাঁ কি বলেছিস বল?
আমি জিজ্ঞেস করেছি যে বাজারে যে ভাইরাসই আসছে সেটা কারোর হোক না হোক আমার কেনই বা হবে? বললো যে আমি নিজেই বললাম এটা কি ইমিউনিটি পাওয়ার কম? বললো একদমই তাই। আমি কালকে আমি কোঠারি হসপিটালে গেছিলাম, ওখান থেকে এসেছি।
হ্যাঁ, নতুন ভাইরাস বেরিয়েছে, টেস্টিং করার জন্য তোমার শরীরে এসছে, ওটা অ্যাপ্রুভাল পেলে তখন লোকজন ব্যাপার আছে।
না, ওরা ভরে গেছে সব, স্যালাইন চলছে হসপিটালের মতো।
পুরো
ও যে আসছে তাকে স্যালাইন দিচ্ছে।
কি হচ্ছে?
সবাই হ্যাঁ
রিউয়ের হচ্ছে 12 নম্বরের নাম, তারপরে আরো দুজন, 15 জন, 15টা
11 জন, 11 জনেরই স্যালাইন চলছে।
সেম
সব কটা স্যালাইন দিল, সব কটা ওখানে বসিয়ে দেওয়া হচ্ছে,
আচ্ছা ইয়ে, তুই এত বড় কথা বললি, তুই এত বড় কথা বলতে পারলি?
বড় কথা, এটা ওর কাছে নর্মাল ব্যাপার, এটা নর্মাল ব্যাপার
হ্যাঁ,
তোর কোনটা?
ওই যে তোর কাছে এসে আগে।
চ্যানেল করে রেখে দিচ্ছে।
অ্যাপ্রুভালের জন্য।
হুম।
যেমন সমস্ত খাবার টেস্ট করো, সব রোগ একবার করে টেস্ট করে দেখো, তাহলে বুঝতে পারবো হুট করে কিছু হলে।
ইন ফিউচার তুমি ভুগবে, বেশি গর্ব নিয়ে কথা বলো না।
এরপরে।
আর এদিকে রিউয়ের শরীর খারাপ শুনে অঙ্কনও অফিস থেকে সোজা এলো। ওদের একটু চা করে দিই, চা করে নিয়ে একসঙ্গে চাটা খেয়েই চলে যাবে। আর বাড়ি গিয়ে খেয়ে দিয়ে কালকে তো আবার অফিস আছে, ও চলে যাবে, দেখতে এলো। চলুন তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখি। আমরা রাত্রিরে খাবার দাবার খেয়ে নিই। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার মেয়ে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাই চাইবো। শুভরাত্রি, টাটা।